শুক্রবার স্থানীয় সময় দুপুর 12টা 20 মিনিটে 7.7 মাত্রার ভূমিকম্প আঘাত হানে মিয়ানমার। ভূমিকম্প এতটাই শক্তিশালী ছিল যে শত শত মাইল দূরে চীন ও থাইল্যান্ড থেকে কম্পন অনুভূত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, থাইল্যান্ডের ব্যাংককের একটি ভবনের ছাদের সুইমিং পুল থেকে পানি বেরিয়ে নিচের দিকে ছিটকে পড়ছে। এই ভূমিকম্পে ব্যাংককে নির্মাণাধীন 30 তলা একটি বিল্ডিং ধসে পড়েছে। উদ্ধারকারীরা সেখানে অনুসন্ধান শুরু করেছে বলে জানিয়েছে থাই কর্তৃপক্ষ। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে নিখোঁজ শ্রমিকের সংখ্যা অন্তত 70 জন বলে জানা গেছে। ধসের সময় সেখানে প্রায় 320 জন কর্মী ছিলেন। ওই ভবনের নিচে পড়ে মৃত্যুর সংখ্যা অস্পষ্ট। উদ্ধারকারীরা জীবিতদের সন্ধান চালিয়ে যাওয়ার কারণে ঘটনাস্থলে একটি অস্থায়ী হাসপাতাল স্থাপন করা হয়েছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের বিভিন্ন ভবন থেকে লোকজনদেরকে বের হয়ে রাস্তায় জড়ো হতে দেখা গেছে। ব্যাংকক থেকে বিবিসি সংবাদদাতা জানিয়েছেন, ভূমিকম্পের কারণে ভবনগুলো দুলতে শুরু করে। কয়েকটি ভবনের জানলা ভেঙে পড়তে দেখা গেছে। একটি তাৎক্ষণিক বৈঠকের পর ব্যাংককে জরুরি অবস্থা জারি করেছে থাই সরকার। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মিয়ানমারের উত্তর পশ্চিমের শহর সাগাইং থেকে 16 কিলোমিটার দূরে। এলাকাটি রাজধানী নেপিডো থেকে প্রায় 100 কিলোমিটার উত্তরে। ভূমিকম্পের কেন্দ্রস্থলের কাছের শহর মান্দালায়ের বিমানবন্দরে ধারণ করা এক ভিডিওতে দেখা যাচ্ছে, কম্পনে আতঙ্কিত লোকজন মাটিতে শুয়ে পড়ছে। এ সময় অনেককে দৌড়াতে বারণ করার কথা চিৎকার করে বলতে শোনা যাচ্ছিল। শক্তিশালী ভূমিকম্পটি আঘাত হানার পর মিয়ানমারের 6টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করেছে দেশটির সামরিক জান্তা সরকার। সাগাইং, মান্দালায়, ম্যাগওয়ে, পাগো, ইস্টার্ন রাজ্য এবং নেপিডো অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে বলে স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে। মিয়ানমারের জান্তা সরকারের পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে আরও বলা হয়েছে যে কর্মকর্তারা ক্ষয়ক্ষতির তদন্ত করবেন এবং ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজ সমন্বয় শুরু করবেন। বিবিসি বার্মিজ সার্ভিসকে মান্দালয় অঞ্চলে কর্মরত উদ্ধারকারী দলের এক সদস্য বলেছেন, ক্ষয়ক্ষতি অনেক বেশি। তিনি বলেন, মৃত্যুর সংখ্যাও অনেক বেশি। আমরা এখন শুধু এটুকুই বলতে পারি, কারণ উদ্ধার অভিযান চলছে। তিনি আরও বলেন, হতাহতের সঠিক সংখ্যা এখনও জানা যায়নি, তবে এটি অন্তত শতাধিক।